নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আটই মার্চ মেষ রাশির জাতকদের জন্য কি অপেক্ষা করছে, কেমন যাবে তাদের প্রেম জীবন, আর্থিক অবস্থা আসবে কি কোনো বড় পরিবর্তন, চাকরি বা ব্যবসায় আজ কোনো নতুন সুযোগ আসতে চলেছে কি, আর শরীর এবং মানসিক স্বাস্থ্য কেমন যাবে, সব প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আটই মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ চলুন শুরু করা যাক। তো আজকের দিনে আমরা বিস্তারিত বিশ্লেষণ যেটা করেছি, দেখুন, আহ স্বাস্থ্য, ধন, পরিবার, ভালোবাসার বিষয়বস্তু, পেশা এবং তাদের বিবাহিত জীবন নিয়ে আমি আউট অফ ফাইভ কিছু রেটিং দিয়েছি। তো এই ব্যাপারগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো আজকের দিনটি মেষ রাশি জাতকদের জন্য মিশ্র প্রতিক্রিয়া হতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে কিছু চাপ আসতে পারে, তবে সঠিক কৌশল অবলম্বন করলে পরিস্থিতি কিছুটা সামলানো সম্ভব। স্বাস্থ্যগত কিছু সমস্যা হতে পারে, আহ কারণ এখানে স্বাস্থ্য আউট অফ ফাইভ এখানে থ্রি স্টার দিয়েছি আমি। বিশেষ করে মাথা ব্যথা ও পেটের সমস্যা দেখা দিতে পারে, এ কারণে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অনেক জরুরি। আর অর্থনৈতিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জ আপনার হতে পারে, কারণ এখানে আউট অফ ফাইভ এখানে টু স্টার দেওয়া হয়েছে। পরিবারের খরচ বৃদ্ধির কারণে সঞ্চয় টানা পড়তে পারে, কিছুটা আহ টানাপোড়েন চলতে পারে, তাই খরচের ব্যাপারে সতর্কতা থাকা অবলম্বন করা খুব জরুরি। ব্যক্তিগত জীবনে পারিবারিক টানাপোড়েন ও মতানৈক্য সম্ভাবনা রয়েছে কিছু। তো বিশেষ করে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা আপনাকে কিছুটা মানসিক চাপের মধ্যে ফেলতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি কথা বলতে চাই, এখানেও কিছুটা নেতিবাচক প্রভাব দেখা দিচ্ছে। তো প্রেমের ক্ষেত্রে পারিবারিক বাধার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে মতানৈক্য হতে পারে এবং কিছুটা মতবিরোধ তৈরি হতে পারে, তাই শান্ত ধৈর্যশীল আচরণ করা আপনার জন্য খুব ভালো হবে। তো এই ব্যাপারগুলো আমরা বুঝতে পারলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, যেখানে আউট অফ ফাইভ আমি কিছু এখানে রেটিং করেছি, যেখানে আজকে সর্বোচ্চ আপনাকে থ্রি স্টারই দিতে পেরেছি। তো যেটা কিনা আজকের দিনটা আপনার জন্য খুব একটা যে ইতিবাচক যাচ্ছে তা কিন্তু নয়, তবে মিশ্র কিছু প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তো চলুন আজকের দিনের ভিতরে আপনার শুভ সময় এবং অশুভ ক্ষণ কোনগুলো আছে সেগুলো একটু বিস্তারিত আলোচনা করি। তো আজকের দিনে শুভ এবং অশুভ সময় নির্ধারণ করা গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার দৈনন্দিন কাজের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। শুভ সময় যেটা বলা হচ্ছে দশটা পনেরো মিনিট থেকে, I mean সকাল দশটা পনেরো মিনিট অর্থাৎ টেন ফিফটিন এ এম থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কাজ শুরু করার বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার শুভ সময় হতে পারে। আমি আবারও বলি, সকাল এগারোটা পনেরো মিনিট থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনার জন্য খুব শুভ সময়। এই সময় আপনি কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারেন। আহ বিশেষত যারা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন পরিকল্পনা করছেন তারা এই সময়ে কাজে লাগাতে পারেন। অশুভক্ষণ যেটা কিনা আপনার জন্য যথেষ্ট সচেতন থাকতে হবে সেটা হচ্ছে বিকাল চারটা থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত আপনার জন্য যথেষ্ট সচেতন থাকার সময়। এই সময় আপনি যথেষ্ট সচেতন থাকবেন। এই সময় গুরুত্বপূর্ণ আলোচনা বা চুক্তি এড়িয়ে চলাই ভালো। ব্যক্তিগত সম্পর্কেও এই সময় উত্তেজনা বাড়তে পারে।
ভাগ্যশালী সংখ্যা নিয়ে যদি আমি কথা বলি সেটা হচ্ছে এক এবং আট। আজকের দিনে আপনার ভাগ্যশালী সংখ্যা হবে এক এবং আট। সৌভাগ্য রং লাল এবং কমলা। তো শুভ কাজের ক্ষেত্রে আপনি লাল এবং কমলা কালারের জামা কাপড় পরতে পারেন। শুভ দিক সেটা হবে উত্তর এবং পূর্ব দিকে। আমি আবার বলি, উত্তর এবং পূর্ব দিকে আপনার জন্য শুভ দিক। তো শুভ কাজে যদি আপনি বাইরে বেরোন আজকে, তাহলে অবশ্যই উত্তর পূর্ব দিকে মুখ করে আপনার জন্য বেরোনো শুভ হবে। অশুভ দিক সেটা হচ্ছে দক্ষিণ, দক্ষিণ দিকে যাত্রা করবেন না যদি কোনো শুভ কাজে যেতে চান। আর রত্ন যেটা কিনা আপনার কিছুটা নেতিবাচক প্রভাব থেকে মুক্ত রাখবে সেটা হচ্ছে প্রবাল পাথর ধারণ করতে পারেন আপনি। তো এই ওভারঅল ব্যাপারগুলো যদি প্রতিকার করতে চান সেটা আজকের বলি, সেটা হচ্ছে আপনার প্রতিদিন মা দুর্গার পূজা করুন, আহ মঙ্গলবার হনুমান জির চরণে লাল ফুল ও গুড় নিবেদন করুন এবং গরিবদের মধ্যে লাল চন্দন ও মিষ্টি বিতরণ করতে পারেন। তো চলুন আজকের ব্যাপারগুলো আমি বিশদ আলোচনা করি, যেটা হচ্ছে আমি আবারও কথা বলতে চাই আপনার স্বাস্থ্য নিয়ে, যেখানে মেষ রাশি জাতকদের জন্য আজকের দিনটি স্বাস্থ্যগতভাবে কিছুটা সতর্ক থাকার ব্যাপার রয়েছে। বিশেষ করে আগেও বলেছি মাথা ব্যথা, গ্যাস, হজমজনিত সমস্যার সমাধান সমস্যা হতে পারে। আহ তাই অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলা এবং বিশ্রামের দিকে নজর দেওয়া আপনার জন্য খুব জরুরি হতে হবে। অর্থ নিয়ে যদি কথা বলি, আজকের দিনে ব্যয়ের পরিমাণ বেশি থাকবে, বিশেষ করে পরিবারের খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন এবং বিনিয়োগের সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো। পরিবার নিয়ে যদি কথা বলতে চাই সেটা হচ্ছে সন্তানদের কারণে কিছু দুশ্চিন্তা হতে পারে। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিন। এছাড়া স্বামী বা স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামলানো খুব প্রয়োজন আপনার জন্য। ভালোবাসার বিষয় নিয়ে যদি কথা বলতে চাই সেটা প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষত পারিবারিক কারণ সম্পর্কের মধ্যে টানাপোড়েন দেখা দিতে পারে। সম্পর্কের মধ্যে বিশ্বাস বজায় রাখার চেষ্টা করুন এবং অযথা সন্দেহ এড়িয়ে চলুন। পেশা কর্মক্ষেত্রে আজ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীদের জন্য প্রতিযোগিতামূলক পরিস্থিতি তৈরি হতে পারে, তাই কৌশলে পদক্ষেপ নিন এবং আপনি সফলভাবে ব্যবসা তখন রান করতে পারবেন। বিবাহিত জীবন আহ আজ কিছুটা মতানৈক্যের সম্ভাবনা রয়েছে আপনার সঙ্গীর সাথে, বিশেষ করে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করুন এবং আহ পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আজকের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। তো এই ছিল আজকের বিষয়বস্তু। এই সার্বিক বিষয় যদি আমরা প্রতিকার চাই তাহলে বলা যেতে পারে যে সকালে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজ ওং অঙ্গারাকায় নমঃ মন্ত্রটি জপ করুন। লাল রঙের পোশাক ও আনুষঙ্গিক জিনিসপত্র ব্যবহার করতে পারেন। নিরামিষ আহার করুন এবং গরিবদের মধ্যে খাবার বিতরণ করুন। তো আজকের দিনটি মেষ রাশির জন্য মিশ্র ফলপ্রসূ হতে চলেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকলেও ধৈর্য ধরলে উন্নতি সম্ভব। পারিবারিক বিষয়ে ধৈর্য ও সমঝোতার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। দাম্পত্য এবং প্রেমের জীবনে উত্তেজনা কমিয়ে বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। স্বাস্থ্য, অর্থ ও কর্মক্ষেত্রে সতর্ক থাকলে দিনটি ভালো কাটবে। উপরোক্ত যে প্রতিকারগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম, তো এই প্রতিকারগুলো অনুসরণ করলে দিনটি আরো শুভ হয়ে উঠতে পারে।
তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।